চলো পড়তে শিখি। গাধার বুদ্ধি। একটি গ্রামে এক কৃষক ছিল। তার একটি গাধা ও একটি গরু ছিল। কৃষক বোঝা আনা নেওয়া ও চলাচলের বাহন হিসাবে গাধাকে ব্যবহার করত, আর গরু দিয়ে হাল চাষ করত। গম ও ধান মাড়াইয়ের কাজেও ব্যবহার করা হতো। একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক নাগাড়ে কাজ করে গরু ঘরে ফিরল। অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্ত হয়ে গরু একা একাই বিড়বিড় করে কী যেন বলছিল। গরুকে বিড়বিড় করতে দেখে গাধা বলল, আরে হয়েছে কি, বিড়বিড় করে কি বলছো? গরু বলল, তোরা গাধার দল, আমাদের দুঃখ কষ্টের কি বুঝবি? গাধা বলল, বুঝবো না কেন, তুই যেমন বোঝা টানিস আমরাও তেমনি বোঝা টানি, আমাদের মধ্যে তফাৎটা কোথায় দেখলি? গরু বলল, তফাৎ অবশ্যই আছে। গাধাকে বোঝা টানা ছাড়া আর অন্য কোনো কাজে ব্যবহার করা হয় না। গরু আরও বলল, জমি চাষ করা, ফসল মাড়াই করা, কলুর ঘানি টানা, এসব কষ্টের কাজ আমাদের করতে হয়। গরু আরও বলল, কাজ শেষ হওয়ার পর ব্যথা বেদনায় সারা রাত চোখে ঘুম আসে না, তোদের কি এত কষ্ট করতে হয়? গরুর কষ্টের কথা শুনে গাধার মনটা খারাপ হয়ে গেল। গরুকে কষ্ট থেকে রেহাই দেওয়ার জন্য সে একটা বুদ্ধি বের করলো। গাধা বলল, তুই যদি চাস তাহলে আমি এমন একটা বুদ্ধি দিতে পারি যাতে তোকে আর মাঠে যেতে হবে না। গরু বলল, তোর মাথায় আবার বুদ্ধি আছে নাকি? তোর বুদ্ধিতে চলতে গেলে আমার বিপদ আরও বাড়বে। গাধা বলল, শোন, মানুষ আমাদেরকে যত গাধা মনে করে আমরা কিন্তু আসলে তত গাধা নই। আরে এর জন্যই তো আমাদেরকে হাল চাষ ও ঘানি টানার কাজে কেউ লাগাতে পারে না। তুই একবার আমার কথা অনুযায়ী কাজ কর, তাহলে দেখবি তুইও আমার মতো সুখে থাকবি। গরু বলল, ঠিক আছে বল, দেখি তোর বুদ্ধিটা কি। গাধা গরুকে অসুস্থ হওয়ার ভান করে থাকার পরামর্শ দিল। গরু গাধার পরামর্শ অনুযায়ী হাত পা সোজা করে ঘরে শুয়ে রইল এবং হাম্বা হাম্বা করতে লাগলো।
কৃষক এসে গরুটাকে উঠানোর চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই উঠাতে পারল না। কৃষক বাধ্য হয়ে গোয়াল থেকে বেরিয়ে এলো এবং কি করা যায় সেটা ভাবতে লাগলো। কৃষক চলে যাওয়ার পর গরু গাধাকে ধন্যবাদ দিল। ধন্যবাদ পেয়ে গাধাও খুশিতে নেচে উঠল। কিন্তু গাধার খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না। কিছুক্ষণ পরই কৃষক গোয়াল ঘরে ফিরে এলো। গাধার কাঁধে লাঙ্গল জোয়ান বেঁধে গরুর বদলে গাধাকেই মাঠে নিয়ে গেল। সকাল থেকে দুপুর পর্যন্ত এক টানা জমি চাষ করার পর কৃষক কিছুক্ষণ জিরিয়ে নেওয়ার জন্য একটি গাছের ছায়ায় বসল। গাধা মনে মনে ভাবতে লাগলো, গরুকে বাঁচাতে গিয়ে আমি নিজেই বিপদে পড়ে গেলাম। সত্যি সত্যিই আমি একটা গাধা, তা না হলে এমন বোকামি কেউ করে? গাধা চিন্তা করতে লাগলো। হঠাৎ সে গরুকে দেওয়া বুদ্ধিটি কাজে লাগানোর সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত অনুযায়ী গাধা জমিতে লম্বা হয়ে শুয়ে পড়ল এবং কান ফাটা চিৎকার করতে লাগলো। চিৎকার শুনে কৃষক গাধার কাছে এসে গাধাকে উঠানোর চেষ্টা করলো, কিন্তু উঠাতে পারল না। এরপর কৃষক তার লাঠি দিয়ে গাধাকে বেদম পেটাতে শুরু করলো। পেটাতে পেটাতে কৃষক বলল, মূর্খ কোথাকার, দেখতেই পাচ্ছিস গরুটা অসুস্থ হয়ে পড়েছে। সব জেনে শুনে তুই কুড়েমে শুরু করেছিস, আর ভাবছিস তোকে বসিয়ে বসিয়ে খাওয়াবো। আজ যদি কাজ না করিস তাহলে তোকে মেরেই ফেলবো। গাধা দেখল অবস্থা বিপজ্জনক, তাই প্রথমে সোজা হয়ে দাঁড়ালো, তারপর ধীরে ধীরে কাজে লেগে গেল। কাজ করার সময় গাধা ভাবতে লাগলো, যেভাবেই হোক আজ রাতে গরুকে পটাতে হবে, যাতে কাল সকালে মাঠে যায়। যাই হোক, সন্ধ্যা পর্যন্ত কাজ করে বাড়িতে ফিরল গাধা। গাধা বাড়ি ফিরেই সোজা গিয়ে ঢুকলো গোয়াল ঘরে। গাধাকে দেখে গরু নড়ে চড়ে বসল। গাধাকে দেখে গরু বলল, এলি নাকি? এবার নিশ্চয় দেখলি কি কঠিন কাজ করতে হয় আমাদের। গাধা বলল, না না, মোটেই কঠিন নয়, আমার তো মনে হয় খুবই আরামদায়ক এবং সোজা কাজ। কিন্তু অন্য একটা বিষয়ে আমার মনটা ভীষণ খারাপ, তোকে বললে তুইও কষ্ট পাবি। গরু বলল, হাল চাষের চেয়েও কষ্টে কিছু আছে নাকি? ঠিক আছে, খুলেই বল, কষ্ট পাবো না।
গাধা বলল, আজ দুপুরে যখন মাঠে কাজ করছিলাম তখন মালিক তার এক বন্ধুকে বলছিল। গরু জিজ্ঞাসা করল, কি বলল? গাধা বলল, মালিক বলছিল আমার গরুটা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, মনে হয় বাঁচবে না। আর বলল, কাল যদি ভালো না হয় তাহলে কসাইখানায় বিক্রি করে দেব। গরু বলল, তুই সত্যি বলছিস তো? যদি তাই হয় তাহলে কাল থেকেই কাজে লেগে পড়তে হবে। মরার চেয়ে কাজ করে খাওয়া অনেক ভালো। তোর মতো গাধার বুদ্ধিতে চলতে গিয়েই তো আমার এত বড় বিপদ। গাধা বলল, গরুর দল বড়ই অকৃতজ্ঞ, তোকে বুদ্ধি দিয়ে তো আমিও কম শাস্তি পেলাম না। আমি তোর উপকার করতে গেলাম আর তুই কিনা আমাকে দোষ দিচ্ছিস। এভাবে কথা কাটাকাটির মধ্যে দিয়ে রাত পোহালো। পরদিন সকালে কৃষক এসে গরুকে ধাক্কা দিতেই সে লাফিয়ে উঠল। তারপর গরু আর গাধাকে নিয়ে সে মাঠের দিকে রওনা হলো। যাওয়ার সময় কৃষক তার ছেলেকে ডাকলো। ছেলেকে ডেকে কৃষক বলল, তুই আরেকটি লাঙল জোয়াল নিয়ে আয়, গাধাকেও আজ থেকে চাষে কাজে লাগাবি। আর শোন, আরেকটা মোটা লাঠিও নিয়ে আসিস, গাধা আবার ছংবং করতে পারে।